এখন তো নভেম্বর মাস চলতেছে, তাই এই সময় আম গাছের কোন কাজটা করা যাবে এবং কোন কাজটা করা যাবে না একটু জেনে যান। সর্বপ্রথম যে সকল আম গাছ থেকে এই বছরে মুকুল নিতে চাচ্ছেন না, ছোটোখাটো গাছগুলো, ওই গাছের গোড়ার মাটিতে পানি দিতে পারবেন, খাবার দিতে পারবেন, রোগ পোকা দমনের ক্ষেত্রে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে এই সিজনে যে সমস্ত আম গাছ থেকে মুকুল নিতে চাচ্ছেন, বিশেষ করে ফেব্রুয়ারির পরপরই আপনারা যে কাজটা করেন, যারা টবে রোপণ করেছেন, পানির ক্ষেত্রে বলি পানিটা স্বাভাবিক কায়দায় দিবেন। আর যারা জমিতে রোপণ করেছেন পানি দিবেন না, এক কথা সেচ দিবেন না। আকাশে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আমার আপনার কিন্তু কিছু করার নেই, তাই এই কাজটা অবশ্যই মনে রাখবেন। আর একটা জিনিস, কোনো রকমই টবের ক্ষেত্রে হোক অথবা জমির ক্ষেত্রে হোক, কোনো সময় কিন্তু এখন খাবার দিবেন না। সেক্ষেত্রে নতুন করে জালি পাতা বের হবে, আপনার ওই ডাল থেকে কিন্তু মুকুল আসবে না। এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। এবার আসেন রোগ পোকা দমনের ক্ষেত্রে। পাতার উপর যদি কালো কালো স্পট থাকে সেক্ষেত্রে ছত্রাকনাশক স্প্রে করতে পারবেন। যদি গাছে অতিরিক্ত কীট, বিশেষ করে পোকামাকড়ের আক্রমণ থাকে, কীটনাশক স্প্রে করতে পারবেন, এতে কোনো সমস্যা না। তাই এই বিষয়গুলো খেয়াল করে আম গাছের পরিচর্যা করুন।